এরে আমার মুমিন বান্দা বান্দি, সাবধান, মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থাকো। তুমি একজন মুসলমান, তোমাকে আমি বুড়ি বুড়ি অনেকগুলি পবিত্র সার্টিফিকেট দিয়েছি, তোমাকে আমি আল্লাহ নিজ হাতে কুদরতি হাতে দয়া করে মায়া করে একদিন আর দুই দিন নয়, দশ মাস দশ দিন তোমার মায়ের রেহেমে অত্যন্ত যত্ন করে আদর করে সোহাগ করে তোমাকে আমি সুন্দর করে বানিয়েছি রে বান্দা। এরকম মূর্তি পূজা নামক অপবিত্র জায়গায় যাওয়ার জন্য নয়। পরিষ্কার মাসালা, কোন সময় কোনোভাবে কারো জন্য হিন্দুদের মন্দিরে অংশগ্রহণ করা, তাদের বিভিন্ন পূজা উৎসবে অংশগ্রহণ করা, সেখানে যাওয়া, সেখানে বক্তৃতা দেওয়া, আবার তাদের ইত্যাদি আমলের সূচক সমর্থ সূচক বক্তৃতা উপস্থাপন করা, এটা পরিষ্কার হারাম। ইসলাম কোনোদিন কখনো কোনো সময়ের জন্য এটাকে সমর্থন করে না। অতএব যারা মুসলমান মুমিন দাবি করো, এরা কোনোদিন পূজা মন্ডপে অংশগ্রহণ করতে পারে না। আল্লাহ বলেন ফাজতানিবু রিজসা মিনাল আওসান, তোমরা মূর্তি পূজায় অংশগ্রহণ করতে পারো না। কারণ যারা মূর্তি পূজায় নফসের খায়েশাত অনুসরণ করে আনন্দ উৎসব ইত্যাদি উপভোগ করার জন্য মন্দিরে গেল, পূজা মণ্ডপে অংশগ্রহণ করলো, বিভিন্ন আনন্দ খুশ আহ্লাদ করলো। রাসূল হাদিসে বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি, যে সম্প্রদায়, যে দল, যে ব্যক্তি যাদের অনুসরণ করবে সে তাদেরই দলভুক্ত হয়ে জান্নাত অথবা জাহান্নামে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আজকে যারা আনন্দ উপভোগ করার জন্য শারদীয় উৎসবে যায়, বিভিন্ন পূজাতে যায়, বিভিন্ন পূজায় অংশগ্রহণ করে, পরিষ্কার ভাষায় এরা বড় ধরনের শরীয়ত গর্হিত হারাম কাজে লিপ্ত হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ যুর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজে মুমিন বান্দা বান্দিকে লক্ষ্য করে বলতেছেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ যুর। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয় উপস্থাপন করেছেন। প্রথম ধাপে বলেছেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থাকো। মূর্তি পূজা কখনো পবিত্র হতে পারে না। তুমি একজন মুসলমান, তোমার শরীর পবিত্র, তোমার আত্মা পবিত্র, তোমার ধর্ম পবিত্র, তোমার আল্লাহ পবিত্র, তোমার রাসূল পবিত্র, তোমার সমাজ পবিত্র। তোমাকে যে গ্রন্থ দেওয়া হয়েছে কোরআনুল কারীম শ্রেষ্ঠ গ্রন্থ, পবিত্র গ্রন্থ, এতগুলি পবিত্র সার্টিফিকেটের অধিকারী মুসলমান মুমিন, তুমি কখনো মূর্তি পূজায় যেতে পারো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থাকো। কারণ মূর্তি পূজা এটা কোনো ইবাদত না, এটা কোনো পবিত্র ধর্ম না, এটা কোনো পবিত্র ইবাদত হতে পারে না। এটা কেবলমাত্র মানুষের বানোয়াট, মানুষের মন গড়া একটা ধর্ম, মানুষের মন গড়া একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানা, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে পরিহার করে মূর্তি পূজা করছো, আওসানা আসনামান প্রতিমার পূজা করো, ওয়া তাখলুকুনা ইফকা, জেনে শুনে আল্লাহর প্রতি মিথ্যা উদ্ভাবন করছো। তবে শুনো, ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে ছেড়ে তোমরা যারা আজকে বিভিন্ন পূজা করো, কেউ বা দেব দেবীর পূজা করো, কেউ বা তুলসী গাছের পূজা করো, কেউ বা দেবী মা, দুর্গা মা, এই মা সেই মা, বিভিন্ন নামে উপাধি দিয়ে পূজা করো, তাদের কাছে রিজিক চাও, ভালো চাও, মন্দ থেকে বাঁচতে চাও। আল্লাহ বলেন, লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ইনদাল্লাহ, তারা তো রিজিকের মালিক না, রিজিক তাদের কাছে নাই। ফাবতাগু ইনদাল্লাহি রিজকা, রিজিকের অনুসন্ধান কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? রিজিকের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, অতএব দুনিয়ার কারো কাছে রিজিকের অনুসন্ধান করা যাবে না। আল্লাহ বলেন, তোমরা যারা আমি আল্লাহকে বাদ দিয়ে শিরকের কাজ করতেছো, প্রতিমার পূজা করতেছো, মক্কার জমিনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মক্কার কাফেররা লাতের পূজা করত, মানাতের ইবাদত করত, উজ্জার অর্চনা করত। আর আজকে তোমরা দেবী পূজা করো, আজকে তোমরা তুলসী পাতার পূজা করো, আজকে তোমরা বিভিন্ন গুরুকে মা বলে সম্বোধন করো। বিভিন্ন পূজার ক্ষেত্রে আমরা দেখি মা বাবা ইত্যাদি নামে তাদের ইবাদতের ক্ষেত্রে উপাসনার যোগ্য মনে করে প্রতিমাদেরকে ইবাদত করে। আল্লাহ বলেন এগুলো কখনো পবিত্র ধর্ম হতে পারে না, ইবাদত পবিত্র হতে পারে না, এটা মানুষের মন গড়া ইবাদত। অতএব তুমি একজন মুসলমান, তোমাকে আমি বুড়ি বুড়ি অনেকগুলি পবিত্র সার্টিফিকেট দিয়েছি, তোমাকে আমি আল্লাহ নিজ হাতে কুদরতি হাতে দয়া করে মায়া করে একদিন আর দুই দিন নয়, দশ মাস দশ দিন তোমার মায়ের রেহেমে অত্যন্ত যত্ন করে আদর করে সোহাগ করে তোমাকে আমি সুন্দর করে বানিয়েছি রে বান্দা। এরকম মূর্তি পূজা নামক অপবিত্র জায়গায় যাওয়ার জন্য নয়। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, এরে আমার মুমিন বান্দা বান্দি সাবধান, মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থাকো। আফসোসের বিষয়, দুঃখের বিষয়, এটা যদিও লজ্জাজনক বলতে হয়, মাত্র কয়েকটা বুটির আশায় আমাদের নেতা নেত্রী সেই পূজা মণ্ডপে অংশগ্রহণ করে। যদি বলুন নাউজুবিল্লাহ। পরিষ্কার মাসালা, কোন সময় কোনোভাবে কারোর জন্য হিন্দুদের মন্দিরে অংশগ্রহণ করা, তাদের বিভিন্ন পূজা উৎসবে অংশগ্রহণ করা, সেখানে যাওয়া, সেখানে বক্তৃতা দেওয়া, আবার তাদের ইত্যাদি আমলের সূচক সমর্থ সূচক বক্তৃতা উপস্থাপন করা, এটা পরিষ্কার হারাম। ইসলাম কোনোদিন কখনো কোনো সময়ের জন্য এটাকে সমর্থন করে না। অতএব যারা মুসলমান মুমিন দাবি করো, এরা কোনোদিন পূজা মণ্ডপে অংশগ্রহণ করতে পারে না। আল্লাহ বলেন ফাজতানিবু রিজসা মিনাল আওসান, তোমরা মূর্তি পূজায় অংশগ্রহণ করতে পারো না, কারণ যারা মূর্তি পূজায় নফসের খায়েশাত অনুসরণ করে আনন্দ উৎসব ইত্যাদি উপভোগ করার জন্য মন্দিরে গেল, পূজা মণ্ডপে অংশগ্রহণ করলো, বিভিন্ন আনন্দ খুশ আহ্লাদ করলো। রাসূল হাদিসে বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি, যে সম্প্রদায়, যে দল, যে ব্যক্তি যাদের অনুসরণ করবে সে তাদেরই দলভুক্ত হয়ে জান্নাত অথবা জাহান্নামে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আজকে যারা আনন্দ উপভোগ করার জন্য শারদীয় উৎসবে যায়, বিভিন্ন পূজাতে যায়, বিভিন্ন পূজায় অংশগ্রহণ করে, পরিষ্কার ভাষায় এরা বড় ধরনের শরীয়ত গর্হিত হারাম কাজে লিপ্ত হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তবে এখানে ছোট্ট দিয়ে একটা মাসআলা আপনাদের সামনে উপস্থাপন না করলে বিষয়টা অস্পষ্ট হয়। আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমাদের বর্তমান যে ধর্মীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদ, নয়তো পৃথিবীর শীর্ষস্থানীয় আলেমদের অন্যতম উনি একজন আলেম, বিশেষ করে আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম যারা আছেন ওনাদের মধ্যে অন্যতম উনি একজন আলেমে দ্বীন, উনি কিভাবে যায়? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে যখন চুরি ডাকাতি লুটতরাজের সয়লাব একটু বেশি হয়ে গিয়েছিল, আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা, জামায়াতে ইসলামের নেতা কর্মীরা এবং আমরা যারা জনসাধারণ পাবলিক ছিলাম, আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি। দেখি দেই না? কথা বল না, দেখি দিছি না? তাহলে এটা কতটুকু ইসলামের শরীয়ত সম্মত হলো, শরীয়তের আলোকে এটা কতটুকু জায়েজ বা না জায়েজ, এটা আমরা জানতেই চাই। আপনাদের প্রশ্ন, এই প্রশ্নের জবাব আমি সংক্ষিপ্ত আকারে দিচ্ছি। সেটা হচ্ছে, দেখুন, এক নম্বর কথা হলো, কারোর জন্য কোনোভাবে কখনো কোনো সময় হিন্দুদের মন্দির পাহারা দেয়া বা হিন্দুদের উৎসবে যাওয়া, সেখানে যে শুভেচ্ছা বিনিময় করা, আবার তাদের আমলের সমর্থক সূচক বক্তৃতা উপস্থাপন করা কোনোভাবেই জায়েজ নাই, পরিষ্কার হারাম। পরিষ্কার কি হারাম। কিন্তু যদি এমন হয় রাষ্ট্রের জিম্মাদারি যারা আছেন, রাষ্ট্র কর্তৃক যদি কোনো বাধ্যবাধকতা থাকে, যেমন আমাদের ধর্মীয় উপদেষ্টা, যেহেতু এটা বাংলাদেশ, একটা হচ্ছে মুসলিম কান্ট্রি, আর হচ্ছে ইসলামিক কান্ট্রি, শব্দ দুইটা সম্পূর্ণ ব্যতিক্রম। একটা হচ্ছে মুসলিম কান্ট্রি আর একটা হচ্ছে ইমারতে ইসলাম, যেখানে ইসলাম ছাড়া ভিন্ন কোনো ধর্মের আইন কানুন প্রণয়ন করা যাবে না। আমাদের এটা ইমারতে ইসলাম না, এটা আমাদের মুসলিম কান্ট্রি। এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা বসবাস করি, তাছাড়াও বিভিন্ন ধর্মের লোক আমাদের সমাজে বসবাস করে। এদেরকে, এদের মন্দির, এদের উৎসব, এদের উপাসনা ইত্যাদি পাহারা দেওয়ার জন্য যদি রাষ্ট্র কর্তৃক কোনো বাধ্যবাধকতা থাকে, তাহলে রাষ্ট্রের জিম্মাদারি যিনি যারা পালন করছেন, রাষ্ট্রের জিম্মাদারি হয়তো কোনো এমপি অথবা কোনো মন্ত্রী, যেই এলাকায় যে উৎসবটা হচ্ছে এই এলাকার এমপি উনি রাষ্ট্রীয় একজন ব্যক্তি, কথা বলেন না কেন? যিনি ধর্মীয় উপদেষ্টা উনি রাষ্ট্রীয় একজন ব্যক্তি, ওনাদের যদি কোনো বাধ্যবাধকতা থাকে তাহলে হিন্দুদের মন্দির অথবা হিন্দুদের উৎসবে, এক কথায় বিধর্মীদের যে কোনো উৎসবে ওনারা যেতে পারবেন। এই নিয়তে এটা আমার দায়িত্ব থেকে তাদেরকে দেখভাল করা, তাদের জানমালের নিরাপত্তা সুনিশ্চিত করা, তাদের উপাসনালয় এবং তাদের ইবাদতের সুযোগ করে দেওয়া। আমি ইবাদত করব, আমার এটা ভালো লাগে, বা তাদের জানমালের নিরাপত্তা দেওয়াটা এটা সওয়াবের কাজ, এরকমটা মনে করা যাবে না। আমরা দেখেছি আমাদের ধর্মীয় উপদেষ্টা ডক্টর আফমা খালেদ সাহেব উনি গিয়েছেন এবং উনি বলেছেন, আমি একজন ধর্মীয় উপদেষ্টা হিসাবে দায়িত্ববোধের জায়গা থেকে আমাকে সব জায়গায় যেতে হয়। হ্যাঁ, যাওয়া এক জিনিস, কিন্তু সেখানে যে কোনো প্রকারের শুভেচ্ছা বিনিময় করা যাবে না, তাদের উৎসবের সমর্থকমূলক কোনো বক্তৃতাও দেওয়া যাবে না। তাহলে এক নম্বর মাসআলা হলো, রাষ্ট্র কর্তৃক কোনো বাধ্যবাধকতা যদি থাকে তাহলে রাষ্ট্রীয় জিম্মাদারিতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত যারা আছেন ওনারা সময় সাপেক্ষে মুসলিম জাতির বৃহৎ স্বার্থ সামনে থাকলে সেটাকে তাদের মন্দিরে যেতে পারে, তাদের জানমালের নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে সেখানে যেতে পারে, অংশগ্রহণ করতে পারে। দুই নম্বর মাসআলা হলো, কেউ যদি হিন্দুদের উৎসবে যায়, সেটা রাষ্ট্রীয় ব্যক্তি হোক অথবা আমরা যারা জনসাধারণ আছি আমরা যাই, দুইটা অবস্থা। একটা হলো কি, অনেক ভাইয়ারা আছে পূজা মণ্ডপে বিভিন্ন উৎসবে গেলে জিনার একটা সুযোগ পায়, নাউজুবিল্লাহ বলে, নফসের গোলামি করার সুযোগ পায়, বিভিন্ন বিভিন্ন আনন্দ উপভোগ করার সুযোগ পায়, নফসের গোলামি করে তো সে গিয়েছে, কিন্তু মনে প্রাণে এরা বিশ্বাস করে যে এই ধর্ম এটা মিথ্যাবাদী ধর্ম, এটা গুনাহের কাজ, এটা শরীয়ত রহিত কাজ, এটা হারাম কাজ, এটা আল্লাহ ভালোবাসেন না, রাসূল ভালোবাসেন না, মুসলমানরা ভালোবাসে না, ইসলাম সমর্থন করে না, কিন্তু নফসের সাথে কুলিয়ে উঠতে পারছে না। সব জানে, সব মানে, কিন্তু নফসের সাথে পারে না। যেমন আমরা জানি টিভি দেখা গুনাহ, মোবাইলে রাত ভিডিও দেখা গুনাহ, আরো বিভিন্ন গুনাহের কবিরা আমরা জানি, জানার পরও করি কি করি না? কথা বলেন, করি কি করি না? করি। এরকম একটা গুনাহের কবিরা হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়া, সাথে অংশগ্রহণ করা, শুধুমাত্র আনন্দ উপভোগ করার জন্য নফসের গোলামি করে তো সেখানে যাওয়া, এটা পরিষ্কার বড় ধরনের হারাম এবং গুনাহে কবিরার অন্তর্ভুক্ত। কিন্তু এই কথা বলা যাবে না, লোকটা কাফের হয়ে গেছে। লোকটা কি হয়ে গেছে? আমি মাসলাটা এই জন্যই আনছি, আমাদের সমাজে তো কাফের বলা একেবারে সহজ, ঠিক কথা কন নাকি? ইউটিউব এবার ফেসবুক খুললে দেখবেন অমুক কাফের হয়ে গেছে। কেন? পূজা মণ্ডপে গেছে। মানে হ্যাঁ, পূজা মণ্ডপে গেছে আর সে কাফের হয়ে গেছে, আল্লাহ তাকে কাফের একটা ডায়েরি দিয়ে দিছে। মানে কোথায় গেলে কখন কিভাবে গেলে কাফের হয়ে যায় কোনো বিশ্লেষণ নাই, যা তা মুখে আসে বাস কাফের বলে ফতোয়া দিয়ে দিচ্ছে। না, পরিষ্কার ভাবে বলছি, কেউ যদি অন্তরে এই আকীদা লালন না করে, সে মনে প্রাণে জানে এটা এটা শরীয়ত সমর্থন করে না, ইসলাম এটাকে সমর্থন করে না, আল্লাহ এবং রাসূল এটাকে ভালোবাসে না, আমিও ভালোবাসি না, আমিও সমর্থন করি না, এটা সত্য হতে পারে না, এটা পবিত্র হতে পারে না, এটা গুনাহের কাজ, এটা হারাম কাজ, এটা শরীয়ত গর্হিত কাজ, সবই জানে মানে, কিন্তু নফসের সাথে পারে না। শেষ পর্যন্ত নফসের গোলামি করতো, শয়তানের প্ররোচনায় দুষ্ট লোকদের প্ররোচনায় সে সেখানে অংশগ্রহণ করেছে, সেখানে আনন্দ উপভোগ করেছে, তাহলে সে হারাম কাজ করলো, গুনাহের কাজ করলো, তাওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, কিন্তু সে কাফের হয়ে গেছে এই কথা বলার সুযোগ নাই। কিন্তু যদি মনে করে অংশগ্রহণ করলে সওয়াব হবে, সেখানে যাওয়াটা সওয়াবের কাজ মনে করে, তাদের বিভিন্ন কালচারকে ইসলামের কোন ইবাদতের সাথে তুলনা করে, তবে সে পরিষ্কার কাফের, তার আর ঈমান থাকে না, তার ঈমান থাকে না। অতএব কোন ব্যক্তি যদি বলে রোজা আর পূজা এক, কোন ব্যক্তি যদি বলে রোজা পূজা এক, তাহলে তার অন্তর এবং তার জবান যদি এক হয়ে এই কথা বলে রোজা পূজা এক, পরিষ্কার তার ঈমান থাকবে না। এবার সে যেই দলেরই হোক না কেন তার ঈমান থাকবে না। তাহলে দুই নম্বর মাসলা কি দাঁড়াইলো? একটা হচ্ছে জবানে এবং অন্তরের আকীদা এই লালন করা যে তাদের ধর্মটা সঠিক, এটা করলে সবের কাজ, এদের পূজা মণ্ডপে গেলে সব হবে, মানুষ আমাদেরকে ভালোবাসবে, আল্লাহ রাসূল ভালোবাসবেন, অথবা তাদের এই বিধর্মীদের যে কাজ, যে আমল রয়েছে, এই আমলের সমর্থক সূচক কোন বক্তৃতা উপস্থাপন করা, কথার কথা রোজা পূজা এক বইলে আপনি কি বুঝাইছেন? রোজা পালন করলে সব আর পূজা পালন করলে, কথা বলেন না কেন আপনারা? রোজা পূজা এক দ্বারা কি বুঝাইলাম? তাদের যে আমলটা পূজা আর আমাদের যে আমলটা রোজা, দুটা এক হলো কিনা? সমর্থক হলো কিনা? এ জাতীয় সমর্থক সূচক বক্তব্য প্রদান করা, যদি এটা অন্তরের আকীদা লালন করে বলে যে আসলে এটা সঠিক, তাহলে পরিষ্কার তার আর ঈমান থাকবে না। এটা গেল দ্বিতীয় মাসআলা। তৃতীয় মাসআলা হলো, আমরা যারা রাষ্ট্রের কোনো কাজে নিয়োজিত না, আমরা রাষ্ট্রের ওই রকম কোন শীর্ষস্থানীয় ব্যক্তিদের অন্তর্ভুক্ত না, আম পাবলিক, জনসাধারণ, আমরা হিন্দুদের মন্দির পাহারা দিতে পারবো কিনা, আমরা হিন্দুদের জানমালের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তাদের পূজা মণ্ডপে অংশগ্রহণ করতে পারবো কি না? এই তৃতীয় মাসআলার ক্ষেত্রে পরিষ্কার মাসআলা, আমরা যারা আছি আমাদের জন্য কোনোটাই জায়েজ, আমাদের জন্য কোনোটাই জায়েজ না। তাদের জানমালের সুনিশ্চিত করার লক্ষ্যে তাদের পূজা মণ্ডপে যাওয়া, তাদের মন্দিরে পাহারা দেওয়া, এটা কোনোটাই আমাদের জন্য কিনা জায়েজ নয়। যেহেতু এগুলো রাষ্ট্র কর্তৃক যে বাহিনী আছে ওরা দেখভাল করবেন, রাষ্ট্রের জিম্মাদারি লোক যারা আছেন এদের নির্দেশনামূলক, বিশেষ করে পুলিশ বাহিনী যারা আছে, সেনা বাহিনী যারা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন বাহিনী আছে, এদের উপরে যারা চিফ কমান্ডার আছেন রাষ্ট্রের দায়িত্বে নিয়োজিত, ওনারা আদেশ দিবেন। ওনাদের আদেশগুলো, আদেশকে পালন করার জন্য বিভিন্ন বাহিনীরা বিভিন্ন ভাবে বিভিন্ন উৎসবের বিভিন্ন কিছু দিক নির্দেশনা, যানবাহনের নিরাপত্তা সুনিশ্চিত করা, পরিবেশ পরিস্থিতি শুদ্ধ শান্ত শিষ্ট করার জন্য ওনারা কাজ করতে পারে। আমরা যারা আছি আমরা কোনো বাহিনীতেও পড়ি না, আমরা কোনো রাষ্ট্রকর্তৃক কোনো দায়িত্ব মধ্যেও পড়ি না। সুতরাং আমাদের জন্য কারোর জন্য কোনো সময় বিধর্মীদের উৎসবে যাওয়া, তাদের জানমাল নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে বিশেষ করে পূজা মন্ডপে অংশগ্রহণ করা আর ফতোয়া দিলাম জানমালের নিরাপত্তার জন্য গেছি, এটা আমাদের জন্য কিনা জায়েজ না। তাহলে আপনাদের প্রশ্ন আসে, তাহলে পাঁচই আগস্টের পরে যে সকল নেতা কর্মীরা, যে সকল শ্রমিকরা, আম পাবলিকরা, জনসাধারণরা হিন্দুদের বাড়ি বাড়ি পাহারা দিছে, হিন্দুদের মন্দির পাহারা দিছে, হিন্দুদের পূজা মণ্ডপ ইত্যাদি পাহারা দিছে, এটা জায়েজ হলো কেমনে? প্রশ্ন জাগে কি জাগে না? হ্যাঁ, তবে যদি মুসলমান হিন্দুদের মন্দিরে হামলা হওয়ার সংখ্যা থাকে, মুসলমানদের জান মালের ক্ষতির সমূহ সম্ভাবনা থাকে, তখন সাময়িক সময়ের জন্য মুসলমানদের জান মাল নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে হিন্দুদের মন্দির বা হিন্দুদের জানমাল নিরাপত্তা দেওয়া, তাদের ইবাদতের সুযোগ করে দেওয়া, তাদের পূজা মণ্ডপে অংশগ্রহণ করা বা ইত্যাদি পরিবেশ পরিচয় ইত্যাদি পাহারা দেওয়া, এটা জায়েজ আছে। এদের মূর্তির হেফাজতের জন্য নয়, এদের ধর্মটাকে সঠিক বানানোর জন্য নয়, বরং আমরা যারা মুসলমান আছি আমাদের জানমাল নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে এদেরকে মন্দির পাহারা দেওয়া সাময়িক সময়ের জন্য কি আছে? জায়েজ আছে। কথার কথা, পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে জানমাল নিরাপত্তা দেয় আমজনতা, সেটা হচ্ছে পুলিশ বাহিনী। কি বাহিনী? পুলিশ বাহিনী। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে কিছু সময়ের জন্য আমাদের ভাই পুলিশ যারা ছিলেন এরা তারাই ছিল না, থানা ভিত্তিক পুলিশ ছিল না, মানুষের জনসাধারণের যানবাহন নিরাপত্তা ছিল না, ঘরে বাইরে সমাজে সব জায়গায় লুটতরাজ চুরি ডাকাতি হচ্ছিল, যে বা যারা করছিল, বিশেষ করে কিছু আমাদের মুসলমান ভাইয়েরা না বুঝে জাগতিক সম্পদের লোভে মোহে পড়ে মুসলমানদের বাড়ি লুটতরাজ করছে, হিন্দুদের বাড়ি জয় করে গণহারে লুটতরাজ করছে। তখন পুলিশ ছিল না, সয়লাব আকারে সমাজে দায়িত্ব নিয়োজিত পুলিশ বাহিনী ছিল না। আমরা দেখেছি জামাত ইসলামের নেতা কর্মীরা, আমরা দেখেছি ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, আমরা দেখেছি আপনার খেলাফতের মসজিদ খেলাফত আন্দোলন, বিভিন্ন দলের শ্রমিকরা, নেতা কর্মীরা স্বেচ্ছায় হিন্দুদের বাড়ি, হিন্দুদের মন্দির ইত্যাদি পাহারা দিয়েছে। এটা কি মন্দিরকে সঠিক মনে করে পাহারা দিয়েছে? না না, এই সমস্ত মন্দিরে মুসলমান কর্তৃক হামলা হওয়ার সম্ভাবনা ছিল, যে কারো কর্তৃক হামলা হওয়ার সম্ভাবনা ছিল। এতে করে পরবর্তীতে মুসলমানদের উপর একটা অপবাদ আসতো যে মুসলমানদের কাছে বিধর্মীদের জান মাল সম্পদ নিরাপদ না, এতে একটা অপবাদ আসতে পারতো কিনা? এই অপবাদ থেকে বাঁচার জন্য, অথবা এই মন্দিরটা বাঁচছে জামাতের লোক বা জামাতের নেতা কর্মীরা, এই মন্দিরে হামলা করছে ইসলামী আন্দোলন বা তার নেতা কর্মীরা, এই মন্দিরে হামলা করছে অমুক বাহিনী বা অমুক বাহিনীর নেতা কর্মীরা, এ জাতীয় সমূহ সম্ভাবনা ছিল অপবাদ আরোপের। এই অপবাদ থেকে বাঁচার জন্য, নিজেদের জানমাল নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তাদের মন্দির পাহারা দেওয়া, তাদেরকে ইবাদতের সুযোগ করে দেওয়া, এটা সাময়িক সময়ের জন্য কি আছে? জায়েজ আছে। এজন্য পাঁচই আগস্ট এটা হয়েছে। কিন্তু আজকে যে বাংলাদেশের পুনরায় আমার আমাদের বিভিন্ন বাহিনীরা বিভিন্ন কাজে নিয়োজিত হয়েছে কিনা, আমাদের পুলিশ বাহিনীর কাজ কাজ আসছে না? অতএব আমার জন্য আপনার জন্য এখন আর মন্দির পাহারা দেওয়ার কোনো বাধ্যবাধকতা নাই। সুতরাং আমার সেখানে যাওয়ার কিনা জায়েজ নাই। আশা করি তিনটা মাসআলা আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে আরো ভালো করে বোঝার তৌফিক দান করুক। যাদের বুঝে আসে না একান্তভাবে আমার সাথে দেখা করবেন, অথবা আপনি যাকে ভালো করেন মনে করেন, মহাব্বত মনে করেন, আরেকটু ভালো আলেম মনে করেন, ওনাদের কাছে যাবেন, প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ সমাধান আছে না নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান। ও বান্দা, আমি তোমাকে অত্যন্ত দয়া করে মায়া করে বানাইছি, বিভিন্ন সার্টিফিকেট দিয়েছি, তোমার দেহের প্রতিটি অঙ্গে আমি তোমাকে পবিত্রতার সার্টিফিকেট দিয়েছি। তাছাড়া আমি আল্লাহ বলো, আমার রাসূল বলো, আমার নবীরা বলো, রাসূলগণ বলো, আমার সৃষ্টি বলো, সবই তো পবিত্র রে বান্দা, তবে তুমি কেন অপবিত্রতে যাবে? সুতরাং অপবিত্র থেকে বেঁচে থাকো। বিশেষ করে ফাজতানিবুর রিজসা মিনাল আওতান, মূর্তি পূজা নামক অপবিত্রতা থেকে বেঁচে থাকো। আল্লাহ আমাদের সকলকে এ জাতীয় শরীয়ত গর্হিত অপবিত্র মূর্তি পূজা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন।